Lesson 8, unit 8-এ আজ আমরা পড়ব নিউজ, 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 খবর, খবর, খবর। Learning আউটকাম, শিখন ফল। After we have studied this unit, we will be able to, এই ইউনিট অধ্যায়টি পড়ার পর আমরা সক্ষম হব জানতে, আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স, প্রশ্ন করতে এবং উত্তর দিতে, participate in short dialogues and conversations on familiar topics, পরিচিত বিষয়ে সংক্ষিপ্ত কথোপকথনে এবং অংশগ্রহণ করতে, read aloud texts with proper sounds, stress and intonation, যথাযথ উচ্চারণ, চাপ এবং স্বরভেদ সহকারে পাঠ্য বিষয় উচ্চস্বরে পড়তে, রাইট আনসার্স টু কোয়েশ্চেন্স, প্রশ্নগুলোর উত্তর লিখতে, write simple formal or informal letters, সাধারণ আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক পত্র লিখতে, রাইট সিম্পল সিভিস, সাধারণ জীবন বৃত্তান্ত লিখতে, রাইট শর্ট প্যারাগ্রাফস, সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে। লেসন ওয়ানে নিউজ, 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 খবর, খবর, খবরের কিছু কিওয়ার্ড দেখতে পাচ্ছি। Whiz master, computer, computer nerd, passion, monitor, database, claim, website, evidence, immigrate, gifted. শব্দগুলোর অর্থ হলো whiz master, whiz kid শব্দের অর্থ হচ্ছে উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন বিস্ময় বালক। মাস্টার শব্দের অর্থ হচ্ছে দক্ষতার সাথে। কম্পিউট শব্দের অর্থ হচ্ছে যে কি গণনা করা বা হিসাব করা। কম্পিউটার নার্ড অর্থাৎ কম্পিউটার সারাক্ত, কম্পিউটারের পোকা। প্যাশন প্রবল উৎসাহ। মনিটর শব্দের অর্থ হচ্ছে টেলিভিশন পর্দা বিশেষ। ডাটাবেজ, ডাটাবেজ শব্দের অর্থ তথ্য ভাণ্ডার। ক্লেইম শব্দের অর্থ হচ্ছে দাবি করা। ওয়েবসাইট শব্দের অর্থ হচ্ছে ওয়েবসাইটে কোনো নির্দিষ্ট বিষয়, সংস্থা ইত্যাদি তথ্য সংক্রান্ত ইন্টারনেটের পৃষ্ঠা। এভিডেন্স শব্দের অর্থ হচ্ছে সাক্ষ্য বা প্রমাণ। ইমিগ্রেট শব্দের অর্থ হচ্ছে দেশ ত্যাগ করা। গিফটেড সহজাত ক্ষমতা বা গুণ। এতে look at the following picture, discuss with your partner what you see in it. ছবিটি দেখো, ছবিতে কি আছে তা নিয়ে তোমার সহপাঠীর সাথে আলোচনা করো। বিতে read the news report and answer the following questions. Computer whiz kid eyes record books. Computer উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন শিশু চোখগুলোর রেকর্ড বই, তথ্য সম্বলিত একটি বই। A 6-year old boy from Bangladesh is hoping to become the world's youngest computer expert. 6 বছর বয়সী Bangladesh এর এক বালক পৃথিবীর সর্বকনিষ্ঠ কম্পিউটারবিদ হওয়ার স্বপ্ন দেখছে। Wasik Farhan Rupkatha turned 6 in January 2012.
Wasik Farhan রূপকথা 2012 সালের জানুয়ারি মাসে 6 বছরে পদার্পণ করে। He is hoping his skills will be recognized by Microsoft and Guinness World Records. Microsoft এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তার দক্ষতার কথা স্থান পাবে বলে সে আশা করে। Wasik started to show a talent for computers since early childhood. Before the age of 4, he mastered playing video games and typing in Microsoft Word. খুব ছোট বয়সেই ওয়াসিক কম্পিউটারে তার বিশেষ প্রতিভা দেখায়। 4 বছর বয়স হওয়ার আগেই সে ভিডিও গেমস এবং মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা অর্জন করে। His mother Cynthia Farhan Risha said, "I knew he was very different since his birth. I couldn't believe my eyes when he began computing as a 7-month-old child." তার মা সিনথিয়া ফারহান রিশা বলেন, আমি জানি জন্মলগ্ন থেকেই সে কিছুটা ভিন্ন প্রকৃতির। আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যেদিন দেখি 7 মাস বয়সেই সে কম্পিউটার নাড়াচাড়া করছে। At his local primary school, Wasik was above the average level, so his parents decided that he should be taught at home. স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের মধ্যে ওয়াসিক ছিল গড়পড়তার উপরে, তাই তার অভিভাবকরা সিদ্ধান্ত নিলেন তারা তাকে বাড়িতেই শিক্ষা দেবেন। According to his mother, Wasik's English is still limited. However, he has a few words to say in Bengali. ওয়াসিকের মার বক্তব্য অনুযায়ী ওয়াসিক ইংলিশ খুব কম জানে, সে বাংলা কিছু কিছু বলতে পারে। I really enjoy playing on the computer and learning new skills, Wasik told the BBC. My ambition is to be a computer expert at a big computer firm in the future. Wasik বিবিসিকে বলে, গেম খেলা এবং কম্পিউটারে নতুন কিছু দক্ষতা অর্জন করতে আমি খুবই উৎসাহ বোধ করি। আমার লক্ষ্য ভবিষ্যতে আমি বড় একটি কম্পিউটার ফার্মে একজন দক্ষ কম্পিউটারবিদ হওয়া। Farhan Wasik is a computer nerd, but he still enjoys mixing with other children, playing football and listening to music. However, computers are his main passion. Wasik computer পোকা বা কম্পিউটার আসক্ত, কিন্তু তবুও সে বাচ্চাদের সাথে মিশতে, ফুটবল খেলতে এবং গান শুনতে ভালোবাসে। যা হোক, তার প্রধান আগ্রহই হচ্ছে computer. Farhan Risha hopes that Wasik will be mentioned in Guinness World Records. They have not yet listed anyone as the youngest computer programmer in the world. Guinness World Records said, "We do not monitor such a record in our database at the moment, but Wasik's family is welcome to make a claim on our website," adapted from the Daily Star. Farhan Risha Guinness World রেকর্ডসে ওয়াসিকের স্থান পাবে বলে আশা করেন। সেখানে পৃথিবীর সর্বকনিষ্ঠ কম্পিউটার প্রোগ্রামার হিসেবে এখনও কারো নাম তালিকাভুক্ত হয় নাই। গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসের মতে এই মুহূর্তে এই ধরনের কোনো বিষয় আমাদের তথ্য ভাণ্ডারে দেখাচ্ছি না, কিন্তু ওয়াসিকের পরিবারকে আমাদের ওয়েবসাইটে তাদের দাবি জানাতে স্বাগতম। The daily star থেকে সংকলিত। কোয়েশ্চেন্স।
What is the report about? খবরটি কি প্রসঙ্গে? The report is about a little boy who is hoping to become a computer programmer. খবরটি ছোট একটি বালককে নিয়ে যে ভবিষ্যতে একজন কম্পিউটার প্রোগ্রামার হওয়ার স্বপ্ন দেখে। Do you find the story interesting? Why? তোমার কি মনে হয় গল্পটি মজার? কেন? Answer, yes, I think because it is about my country boy who is too little and hoping to be such great one as found in Guinness World Records. হ্যাঁ, আমি তা মনে করি কারণ এটি আমার দেশের একজন ছেলে যে খুব ছোট এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে পাওয়া যায় এমন কারো মত সুবিদিত হওয়ার আশা করছে। Number 3, Wasik's mother says, I knew he was very different since his birth. Find 2-3 phrases, sentences that support her statement. ওয়াসিকের মা বলেন, আমি জানি সে প্রকৃতিগতভাবেই অনেকটা অন্যরকম। তার এই বক্তব্য সমর্থন করে এমন দুটি তিনটি শব্দগুচ্ছ বাক্যের উল্লেখ করো। Answer, Wasik began computing from 7 month. Wasik 7 মাস বয়স থেকে কম্পিউটার নাড়াচাড়া করতে পারে। Number 2, before the age of 4 he mastered playing video games and typing in Microsoft Word at his local primary school. 4 বছর বয়সের আগেই সে ভিডিও গেমস এবং মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা দেখায়। Number 3, at his local primary school Wasik has above the average level. Primary স্কুলের বাচ্চাদের মধ্যে গড়পরতায় ওয়াসিকের স্থান উপরে। Number 4, what is Wasik's ambition? ওয়াসিকের লক্ষ্য কি? Answer, Wasik's ambition is to be a computer programmer at a big computer firm in the future. ওয়াসিকের লক্ষ্য হচ্ছে একটি বড় কম্পিউটার ফার্মে একজন কম্পিউটারবিদ হওয়া। Number 5, do you feel proud of Wasik? Why? তুমি কি ওয়াসিককে নিয়ে গর্ববোধ করো? কেন? Answer, yes, I feel proud of Wasik because he is a great talent of our country. If his name is elected in Guinness World Records, it will bring a lot of fame to our country. হ্যাঁ, আমি ওয়াসিককে নিয়ে গর্ববোধ করি কারণ সে আমাদের দেশের এক বিশাল প্রতিভা। তার নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নির্বাচিত হলে তার দেশের জন্য অনেক সম্মান বয়ে আনবে। নাম্বার বিতে, complete the following sentences with words, phrase from the box. There are more words than necessary. Wasik is a British national as well as a Bangladeshi citizen. Wasik একই সঙ্গে ব্রিটিশ এবং বাংলাদেশি নাগরিক। He was born in Bangladesh and then his parents immigrated to the UK. সে বাংলাদেশে জন্মগ্রহণ করে এবং তার অভিভাবক যুক্তরাজ্যে স্থানান্তরিত হয়। He is a minor boy of 6. সে 6 বছর বয়সের একটি ছোট্ট বালক। But he is gifted with an extraordinary talent. কিন্তু সে বিশেষ প্রতিভা সম্পন্ন। He was sent to the local primary school.
By the way, he was above the level of the average students. সে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছিল, কিন্তু তার মেধা সাধারণ ছাত্রছাত্রীর চেয়ে অনেক ওপরে। However, his parents decided that he should be taught at home. He is fond of friends and music, but his main passion is computer. He therefore claims the recognition as the youngest computer expert of the world, and hence the Guinness Authority has asked his family to make a formal claim. তাই তার অভিভাবকরা ঠিক করলো যে তাকে বাড়িতে শিক্ষা দেওয়া হবে। সে বন্ধু এবং সঙ্গীত প্রিয় ছিল, কিন্তু তার প্রধান আসক্তি কম্পিউটারের প্রতি। সে এখন পৃথিবীর সর্বকনিষ্ঠ কম্পিউটার প্রোগ্রামার হওয়ার দাবি করে, আর তাই গিনিস কর্তৃপক্ষ তার পরিবারকে আনুষ্ঠানিকভাবে তা সম্পন্ন করতে বলেছে। C. A reporter came to interview Wasik. Following is the interview. The questions are missing. Discuss with your partner and write what they might be. Then act it out in pairs. The first one is done for you. একজন রিপোর্টার ওয়াসিকের সাক্ষাৎকার নিতে এসেছিল। নিচে সাক্ষাৎকারটি তুলে ধরা হলো। প্রশ্নগুলো উল্লেখ করা হয়নি। তোমার সহপাঠীর সাথে আলোচনা করো এবং তা ঠিক করো। যুগ্মভাবে কাজ করো। প্রথমটি করে দেওয়া হলো। তোমাদের নিজস্ব কাজ। Reporter: Congrats Wasik, Guinness Authority recognizes you as the youngest computer expert of the world. অভিনন্দন ওয়াসিক, গিনেস কর্তৃপক্ষ তোমাকে বিশ্বের সর্বকনিষ্ঠ কম্পিউটারবিদ হিসেবে চিহ্নিত করেছে। How do you feel now? তুমি এখন কেমন অনুভব করছো? বাকি আনসারগুলো তোমরা এভাবে দিবে। Wasik: Great, it's a great feeling. After all, it's a place in the Guinness record book. I feel proud. আমি দারুণ অনুভব করছি, চমৎকার অনুভব করছি। আর কিছু নয়, এটা গিনেস ওয়ার্ল্ড বুকের একটা স্থান, আমি গর্ববোধ করছি। রিপোর্টার বলবে, What is your plan or ambition? তোমার লক্ষ্য বা পরিকল্পনা কি? Wasik: I'll do my higher education in computer science and start my own computer firm in future. আমি কম্পিউটার বিজ্ঞানে উচ্চতর শিক্ষা গ্রহণ করব এবং নিজস্ব কম্পিউটার ব্যবসা প্রতিষ্ঠান চালু করব। রিপোর্টার বলছে, জিজ্ঞেস করছে, From which country you came from and what is the name of your motherland? তোমার দেশ কোথায়, তোমার মাতৃভূমির নাম কি? Wasik: Although I am a British citizen now, originally I am from Bangladesh. যদিও আমি একজন ব্রিটিশ নাগরিক, কিন্তু প্রকৃতপক্ষে আমি একজন বাংলাদেশি। Reporter: We know you like your motherland so much.
আমরা জানি যে তুমি তোমার Bangladesh কে ভালোবাসো। Wasik, to be frank, I love my country and I often visit Bangladesh. Every year we spend our summer in Bangladesh. সত্যি বলতে কি, আমি আমার দেশকে খুবই ভালোবাসি এবং আমি প্রায়ই Bangladesh এ যাই। প্রতি বছর গ্রীষ্মকাল আমরা Bangladesh এই কাটাই। ডিতে, now add a few more questions that you as a reporter would like to ask Wasik. একজন রিপোর্টার হিসেবে ওয়াসিককে করতে পারো এমন আরও কিছু প্রশ্ন সংযোজন বা তৈরি করো। ব্যক্তিগত কাজ। নাম্বার ইতে, write a letter to your cousin about Wasik's story. তোমার কাজিনকে ওয়াসিক এর গল্পটির ব্যাপারে একটি চিঠি লেখো। ব্যক্তিগত কাজ।